الله أكبر الله أكبر।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল বন্ধুরা? আজকের আলোচনা আমাকে অনেকেই প্রশ্ন করছেন, প্রিয় ভাই ও বন্ধু, রাম মন্দির কি বাইশ তারিখে উদ্বোধন হবে? দেখেন, রাম মন্দির বাইশ তারিখে উদ্বোধন হোক বা না হোক, আমাদের কোনো যায় আসে না। রাম মন্দির পক্ষে বিপক্ষে কোনো কথা বলা বিষয়টাও যেন আর ভালো লাগছে না। প্রিয় দেশবাসী, প্রিয় বন্ধু, দেখেন, কাউকে আঘাত দিয়ে, কাউকে কষ্ট দিয়ে, কাউকে গলা টিপে মেরে নিজেকে কোনো সময় বড় হওয়া যায় না। আজকে ভারতবর্ষে একশো ত্রিশ কোটি মানুষের মধ্যে অর্ধেক মানুষ মুসলমান, অর্ধেক মানুষ সনাতন। সেই অর্ধেক মানুষকে কষ্ট দিয়ে, অর্ধেক মানুষকে আঘাত দিয়ে, অর্ধেক মানুষকে স্বপ্নই স্বপ্নকে কবর দিয়ে কোনো সময় রাম মন্দির উদ্বোধন মানায় না। প্রিয় বন্ধুরা, আমি কথাটি বলছি, অনেকেরই হয়তো, অনেক মুসলিম ভাই, অনেকেরই হয়তো খারাপ লাগবে বা বুকে আঘাত লাগবে। রাম মন্দিরের যে জায়গাটা, এই জায়গাটা নিয়ে অনেকেরই মতভেদ, অনেকেরই অনেক রকম কল্পনা। কিন্তু যেহেতু আপনারা এটা একটা রায় দিলেন সুপ্রিম কোর্ট, এই রায়টা যদি কোনো হসপিটাল, কোনো স্কুল, কোনো কলেজ এটার রায় দিত না, হিন্দুরা কথা বলতো না মুসলিমরা কথা বলতো। কেন? হসপিটালে হিন্দু, মুসলিম, খ্রিস্টান সমস্ত ধর্মের মানুষ চিকিৎসা নেবে। যদি স্কুল করতো সমস্ত ধর্মের মানুষ শিক্ষা নেবে। যদি কোনো বড় ধরনের সিটি করতো তাহলে এখানে মানা যেত। আজ আমাদের কাছে রাম মন্দির উদ্বোধন হয়নি, হবে না। বাবরি মসজিদ ছিল, আছে, থাকবে, আবার হবে। প্রিয় বন্ধুরা, আমি কাউকে আঘাত দেবও না, কাউকে আঘাত দেওয়ার কথাও বলবো না। আজ সুপ্রিম কোর্টের রায়কে আমরা সম্মান জানাই, আমরা স্যালুট জানাই। কিন্তু স্যালুট আমরা আরও তখন জানাতাম যদি ওই জায়গাটাকে বিকল্প কিছু ভাবত।
ন্যায্য বিচার করত, সঠিক বিচার করত। সঠিক বিচার হলে অবশ্যই আপনাদেরকে সম্মান, আপনাদেরকে শ্রদ্ধা, আপনাদেরকে সালাম, আপনাদেরকে স্যালুট অবশ্যই জানাতাম। হয়তো কথাটি অনেকেরই খারাপ লাগবে, অনেকেরই ভালো লাগবে। যদি কারো খারাপ ভালো দুই লেগে থাকে, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আবার পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন, আবার পরের ভিডিওয়ে ধামাকে কিছু আসতে চলেছে।